করে দিচ্ছিলেন, টান দিয়েছিলেন। পিছিয়ে দেন।
ভাই ডিপ মেশিন আছে ছোট কাকা?
ইলেকট্রিক নাই?
ইলেকট্রিক ইলেকট্রিক
ছোট নেবে?
হ্যামার না নরমাল?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা
এই যে এই যে
নর্মাল
হলো বেড়া লোম কাটার মেশিন। এই যে এটা হলো ইনটেক বক্স ছিল, আপনাদেরকে আমি দেখাচ্ছি দেখুন। এই যে এটা হলো প্রথমে একটা ম্যানুয়াল বই থাকবে, ক্যাটালগ বই। হ্যাঁ হ্যাঁ দেন ওই উপরটায়। এই যে এটা হলো মেশিনটা,
আর ওই যে বস দেই বস।
ওই বসটা দেন উপরটা। এই যে এটা হলো বেড়া লোম কাটা মেশিন।
ছোট চাইতেছে।
ওই যে ওই পাশে খোলাটা উপরটা, এদিকে তাকান, ওই উপরটা খোলা। এই যে এটা হলো মেশিনটা, এটা হলো আপনার 220 ভোল্ট এনে আছে নিচেরটা পরেরটা।
এটা তো বড়, ছোট চাইতেছে।
এই যে এটার সাথে আপনারা ইলেকট্রিক লাইন দিয়া বেড়ার লোম কাটতে পারবেন। এই যে ইলেকট্রিক লাইনের সাহায্যে এই যে মেশিনটা দেখুন, এটা হলো বেড়ার লোম কাটা মেশিন। এই দাঁতগুলো দেখেন, অনেক হেভি এবং কোয়ালিটি একটা মাল, হাইনা ব্র্যান্ড। এই যে এটা হলো হাইনা ব্র্যান্ড। এই যে বেড়ার লোম কাটার একটা মেশিন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা অয়েল can পেয়ে যাবেন, একটা চাবি থাকবে, এলএনকি থাকবে, ব্রাশ থাকবে,
আমার কত কাকা কোনটা কত?
কত ভাই এটা?
এক সেট কার্বন থাকবে, 1500 টাকা।
1500 টাকা।
এই যে যাদের এই মেশিনটা প্রয়োজন, এটা হলো বেড়ার লোম কাটার মেশিন, এই মেশিনটা নিতে পারেন।
আর এটা
এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার দাম পড়বে মাত্র 9500 টাকা। এই মেশিনের দাম পড়বে, কথা কন না, এটার দাম পড়বে 9500 টাকা।
কোনটা কত রাখতে পারবেন? এটা 1500, এটা
যাদের এই মেশিনটা প্রয়োজন আমার থেকে নিতে পারবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে এই ভাই এই মেশিনটা নিছে, এই ভাই এই মেশিনটা নিছে। আপনাদের যাদের প্রয়োজন আমার থেকে মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যাদের মেশিনের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছায় দিব।
1200 টাকা দিই।
সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দিব, বাকিটা মেশিন হাতে পাইয়া বাকি টাকা পে করতে পারবেন। তো যাদের এই বেড়া লোম কাটা মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিনে তো এখন আপনাদের চালিয়ে দেখাচ্ছি, দেখুন।
আমি সবসময় একটা কম বাড়ে না, কমে কেন?
লাইনটা দেন তো ঘুরে, লাইন পিছনে দেন, লাইনটা শুধু একটু দেন, নিচে দেন, লাইনটা দেন। এটার মধ্যে স্পিড কন্ট্রোল আছে, এই যে 1 থেকে 6 পর্যন্ত। এই সুইচটা টিপ দেন, এই যে এখানে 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 এখানে, হ্যাঁ
পাইছে না।
ওই যে রেগুলেটর ঘুরান, রেগুলেটর ঘুরান। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিতেছি, দাঁড়ান।